সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজছে সকাল দশটা। তো সকাল সকাল পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজ হলো লোকনাথ বাবার পুজো। তো লোকনাথ বাবার আজ তিরোধান দিবস, তো উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের পুজো আমি আজকের দিনেই দিই। অনেকে জন্মাষ্টমীতে দেয়, জন্মাষ্টমীতে যখন গোপুর ভোগ দিই তখনও দিই, কিন্তু লোকনাথ বাবা উপলক্ষে আজকেই পুজো করি। তো এখানে আমি পাঁচ রকম ভাজা বসিয়ে দিয়েছি। এখানে বেগুন, পটল, কুমড়ো, বরবটি, আলু, তো সব কিছু ভাজা বসিয়ে দিয়ে আর ওখানে পায়েসটাও শুরু করে দিয়েছি। তো এখানে কুমড়োও রয়েছে, দেখো সব ভাজা হয়ে গেছে। ফার্স্টে আলু ভাজাটা করে নিচ্ছি। আলু ভাজা করতে না সেরকম কোনো মানে আর কি তেলটা কালো হয় না। সবার লাস্টে বেগুনটা ভাজবো, যেহেতু বেগুনটাতে একদম পুরো তেলটা কালো কালো হয়ে যায়, তো সেই কারণে বেগুনটা সবার লাস্টে ভাজবো। তারপর কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, কুমড়োগুলো ভেজে নিচ্ছি। তো মোটামুটি মানে ঘরের যেই কজন আছে সেই কজনের মতন রান্না আমি করতে পারি, তো এমনি ভয় লাগে। আর এখানে আলুর দমটা করেছি, সব রান্না আমি করেছি, বপি শুধু মানে বড় পিসি শুধু ভোগ রান্না করেছে। এখানে ভোগ রান্না হয়ে গেছে, সমস্ত রান্না বান্না সব কিছু হয়ে গেছে। চাটনি, পায়েস, তারপরে হলো পাঁপড়, ভোগ আর আলুর দম, এই রান্না দিয়েছিলাম লোকনাথ বাবাকে। আগে মানে লুচি দিতাম, লুচি সুজি আলুর দম এরকম দিতাম, তো এখন ভোগ দিই। তো ভোগ আমি অনেক বছর ধরেই দিচ্ছি, কিন্তু সবার প্রথমে তখন লুচি সুজি, তখন ভোগ পারতাম না, তো সেই জন্য এখানে বাবা লোকনাথের একটা থালায় বেড়ে নিচ্ছি সব মানে ভোগের জিনিস, আর এখানে আর একটা থালায় বেড়েছি গোপুসোনাদের জন্য। যেহেতু গোপুসোনারা সব মানে যে কোনো পুজোতেই গোপুসোনাদের ভোগ দিতে হয়, তো সেই জন্য ওখানে আর কি সব কিছু মানে বেড়ে ঠেড়ে তারপর এখানে এলাম মিষ্টিগুলো সাজাতে। তো মিষ্টি সেরকম কিছু আনতে বারণ করেছিলাম। এখানে পাঁচ রকমের সন্দেশ আছে, আর এইখানে এনেছিল আমিত্তি বাবা লোকনাথের প্রিয়, আর এখানে এনেছিল এটাকে কি বলে মিহিদানা না সীতাভোগ, যাই হোক আমার এই দুটোর মধ্যে না কনফিউজড হয়ে যায়, মানে কোনটার কি নাম আমি ঠিক এখনও পর্যন্ত জানি না। তো যাই হোক এইটা এই যে এই যে চালের মতন আর কি, তো এখানে পুরো সাজিয়ে দিয়েছি। দেখো থালাটা সাজানো কেমন হয়েছে তোমরা জানিও। তো এইভাবে মানে সাজিয়ে গুছিয়ে সব কিছু ওপরে নিয়ে গেলাম, তারপর ফলগুলো ধুয়ে কেটে নেবো। তো পিসি ওদিকে ঘরগুলো পরিষ্কার করছে, ছোটো পিসি আর কি, রান্নার যে রান্নার পর যে মানে আর কি ঘর অগোছালো রয়েছে সেগুলো। তারপর আমি এখানে ওপরের ঘরে ফলটা কেটে নিচ্ছি। তো ফল বলা হয়েছিল পাঁচ রকম, কিন্তু অনেক রকম ফল হয়ে গেছে এখানে। আম, লিচু, কলা, শসা, তারপরে হলো বেদানা, তালশাঁস। তালশাঁস ফলের মধ্যে পড়ে কিনা জানি না, কিন্তু বাবা লোকনাথকেও প্রত্যেক বছরই তালশাঁস দেয়। তারপরে দিয়েছিল হলো ছোলা, বলে নাকি ছোলা গুড় দিতে হয়, তো সেই জন্য। আর ও জাম এনেছিল, জামও দেওয়া হয়েছিল। তো এই এত রকম ফল দিয়ে পুজো করা হয়েছে। যেহেতু ভেবেছিলাম যে সকালেই আর কি ফলটা দিয়ে দেবো, কিন্তু বাবার স্নান করানো হয়নি তো, তো সেই জন্য আর কি ভাবলাম যে একবারেই দেবো। ভেবেছিলাম দুপুরবেলাতে শুধু ভোগ প্রসাদ দেবো, কিন্তু ভোগ প্রসাদ আর দেওয়া হলো না, সব কিছুই মানে একসাথেই দেওয়া হলো। সকালবেলায় শুধু বাতাসা মিশ্রি এই দিয়েই পুজো দিয়েছিলাম। তো এখানে ফলগুলো কেটে নিচ্ছে, আর লিচুগুলো কেটে এখানে দেখো বাবা লোকনাথকে বসিয়ে দিয়েছি। এখানে ঠাকুর ঘরেই পুজো করব, যেহেতু মানে সেরকম কোনো অনেক কিছু আড়ম্বর না, তো সেই জন্য ঠাকুর ঘরে আর কি শুধু ভোগ দেবো, তো তো তাই জন্য শুধু ঠাকুর ঘরে দেবো। এখানে বাবাকে স্নান করার জন্য ও মানে স্নানের জল রেডি করে নিচ্ছে। এখানে দুধ, তারপর ঘি, মধু, অগরু, তারপর ও প্রত্যেকবার ডাবের জল দিয়ে স্নান করায় বাবাকে। তো সব রকম ও প্রচুর বিশ্বাস করে বাবাকে, মানে প্রত্যেকবার তো আমাদের কতবার চাকলা যাওয়া হয় তার কোনো ঠিক নেই। আর ও নিজে নিজেই পুজো করে, আমাদের কোনো ঠাকুরমশাই দিয়ে পুজো করা হয় না, প্রত্যেকবার ওই নিজে পুজো করে। আর এইখানে ও মানে পুরো আমি সকালবেলা সাজিয়ে গুছিয়ে রাখি, আর ও এই স্নান টান করিয়ে বাবাকে ভোগটা ওই চড়ায়। তো যাই হোক, এখন এখানে বাবাকে স্নান করিয়ে দিয়েছি, তারপর ধুতি এনেছে। ধুতি নিয়ে তো ওর সাথে আমার এক ঝামেলা হয়ে গেল। তো আমি না অন্যবার আমি ধুতিটা পছন্দ করে আনি, মানে কাজ করা ধুতি, যেহেতু লোকনাথ বাবার পুজো, তো সেই কারণে অন্যদিন হয় এমনি নর্মাল এই যে ধুতিগুলো এনেছে এইগুলো পরিয়ে দেওয়া যায়, কিন্তু পুজোর দিনকে একটু ভালো ধুতি না পরালে হয়। তো ও এই ধুতি আজকে নিয়ে চলে এসেছে এরকম। তো এখানে ঠাকুরকে ভোগ দিয়ে ভোগারতিও হয়ে গেছে। এখানে গোপুসোনাকে ওপরে দিয়েছি হলো পায়েসটা, আর নিচে ভোগ প্রসাদটা দিয়েছি। তো এখানে আমি আগে জানতাম না যে কিছু একটা পেতে তার উপর ভোগ দিতে হয়, তো আমার এক বান্ধবী আমাকে বলেছিল যে এরকমভাবে দিতে। তো তারপর দেখি অনেক জায়গাতেই দেয়, মানে এমনি অন্য জায়গায় মাকুর মতন করে তার ওপরে আর কি ভোগ দেয়, কিন্তু ওইগুলো তো সম্ভব না, তো সেই জন্য বলেছিল একটা ভালো কাপড় পেতে দিতে। তো সেই কাপড় পেতেই দেওয়া হয়েছে। এখানে দেখো সব ফল দেওয়া হয়ে গেছে, তারপর এখানে ভোগ, আর সামনে হয়েছে মিষ্টি। তো এইভাবেই বাবা লোকনাথের সেবা দেওয়া হয়েছে।
তো লোকনাথ বাবার পুজো দিয়ে ফার্স্টেই আগে প্রসাদ মানে যেই বাইরের যে আমার কুকুরগুলো আছে তো ওদেরকে দেওয়া হয়। যেহেতু মানে বাবা লোকনাথের বলে যে আগে কুকুরদের দিতে হয় বারুণী মন্দিরে, এটাই আর কি নিয়ম। তো সেই কারণে আমরাও পুজো দিয়ে আগে বাবা লোকনাথের পুজো দিয়ে আগে সবার আগে কুকুরদেরকে দিই। তো ওরা তো ভোগ প্রসাদ খাবে না, তো সেই কারণে ওদের জন্য নিয়ে এসেছি মিষ্টি। হুম, তো এখানে কালিয়াকে দিয়ে দিয়েছি, পুটিকে দিয়েছি, চুন্নমুন্নুকেও দিয়ে দিয়েছি। সবাই এসেছিলো, সবাইকেই দেওয়া হয়েছে। তারপরে এখানে সব বাড়ির জন্য, আমার শ্বশুর বাড়ি, তারপরে আমার বাপের বাড়ি, কাকির বাড়ি, সবার বাড়ির জন্যই আর কি প্রসাদ দেওয়া। তো এখানে দেখো তোলা হয়েছে ভাগে ভাগে, তো সবাইকে দিয়ে দেওয়া। তারপরে আমি, বড় পিসি, ছোটো পিসি বসে পড়লাম খেতে। তো ভোগ প্রসাদ খেয়ে দিয়ে তারপরে দুপুরবেলায় না আর একদমই শরীর চলছিল না, মানে ঘুম তো হয়নি, যাই হোক তাও শুয়েছিলাম।
এখন সন্ধেবেলা, সন্ধেবেলা না রাত্রি হয়ে গেছে, এখন আটটা বেজে গেছে। যাচ্ছি পিসির বাড়ি, কাকির বাড়িতে লোকনাথ বাবার পুজো। তো এই যে পুচু হেঁটে হেঁটে যাচ্ছে, হাই করো,
হাই করে, হাই করে দাও।
হাই করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো আগে যাওয়ার কথা ছিল, আরেকজন খাওয়া নিয়ে যা যুদ্ধ শুরু করেছে তার মধ্যে ঠিক মতন ঘুম হয়নি এখন, তো সেই নিয়ে কান্নাকাটি করছিল আর কি, ঘুমটা পোষায়নি, ঘুমাতে দেরি হয়ে গেছে সবাইকে দেখে, তো ঘুম দিয়ে উঠতে চাইছিল না।
একদম খাচ্ছে না।
চলে এসেছি কাকির বাড়ি।
তো কাকির বাড়িতে অনেক বড় করেই লোকনাথ বাবার পুজো হয়, কিন্তু এইবার যেহেতু বোনের সামনেই বিয়ে, তো সেই কারণে আর বেশি বড় করে করলো না। এমনিতেই কাকির শরীরটা খারাপ, তো সেই জন্য আরোই করলো না। না হলে প্রত্যেকবারই আর কি বড় করে, অনেক বড় করেই বাবা লোকনাথের পুজো দেয় কাকি। যেহেতু কাকির এই উনিশে জ্যৈষ্ঠই বিবাহবার্ষিক, প্লাস আমার ছোটো ভাইও হয়েছে উনিশে জ্যৈষ্ঠ, তো সেই কারণে বাবা লোকনাথের মানে পুজো দেয় এত বড় করে। প্রত্যেকবার ভাইয়ের জন্মদিন মানে আর কি বাবা লোকনাথের উৎসবের দিনকেই হয়। তো এখানে দেখো কত সুন্দর করে কাকি ঠাকুরের সিংহাসন সাজিয়েছে, আর সব রকম যত রকমের মানে আর কি তরি তরকারি হয় সব রকম তরি তরকারি কাকি অল্প অল্প করে করেছে। পনিরের তরকারি, লাবড়া, তারপরে হলো আলুর দম, সব কিছু। আর এখানে লুচি কিছুটা ভাজা ছিল, তো বাকি লিচু লিচু বলছি, বাকি লুচিটা আর কি আমি ভাজছিলাম। কাকিকে বললাম তোমাকে আর ভাজতে হবে না, আমিই ভাজছি। তো সেই জন্য এখানে কাকি ময়দা মেখে নিয়েছিলো। আর তারপর না কাকি রাইস করেছিল, মানে তারপরে কি বলে খিচুড়ি করেছিল, সব কিছুই করেছিলো, কিন্তু সবাই মিলে সবার আগে লুচিটাই বেশি করে খেয়েছে। আর এখানে ভাইয়ের জন্মদিনের জন্য বোন একটা কেক নিয়ে এসেছে, সেটাই কাটা হচ্ছে।
হ্যাপি ভয় পাচ্ছে দেখ, ভয় পাচ্ছে।
Happy
এই এখন দিয়ে দে না একবার মুখে, একবার মুখে দিয়ে দে না।
হ্যাপি বার্থডে টু you বলো। না না
এই এই ভয়টাতে একবার মুখে দিয়ে দিতে পারছিস।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday dear Babu,
Happy birthday God, happy birthday
happy birthday to you. মা বাবাকে দে।
আমি আজকে বাবা ডিম দেবো
এখানে মেয়ে আর বড় মেয়েকে খাওয়ানোর জন্য মা আর বড় পিসি দুজন মিলে দেখো যুদ্ধ করে করে মানে আর কি খাওয়াচ্ছে, কিছুতেই খাওয়াতে পারছে না। মানে মেয়ে এমনিতেও খেতে খুব জ্বালায়, কিন্তু ইদানিং এত জ্বালাচ্ছে শরীর খারাপটার পর দিয়ে মানে বলার কথা না। প্রথমবার থেকে মুখ হাঁ করছে না তো করছেই না, কিছুতেই হাঁ করছে না। তো প্রথম আগে কি কয়েকবার খেয়ে তারপর আর কি এরকম বাহানা করতো, কিন্তু এখন তো প্রথম দিয়ে আর কি শুরু করে দিচ্ছে। তো এখানে রুটি খাওয়ানো হচ্ছে, তার মধ্যে তারপর বমি করে দিয়েছিল। তো যাই হোক, এখন এখানে সবাই মিলে বসে আছি। তারপর রাত্রিবেলায় মানে প্রসাদ খেয়ে এখন বাজছে কটা যেন, বারোটা পনেরো। তো এখন আমরা বেরিয়েছি একটু রাত্রিবেলায় একটু এই ঘোরাঘুরি করব, তো সেই জন্য তো সবাইকে বলেছিলাম, সবাই যে যার মতন চলে গেছে, তো সেই জন্য আমি আর পিসিরাই বেরিয়েছি। দেখো পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা শুনশান হয়ে গেছে, কিন্তু আমরা না রবিবার যেহেতু বেরাই, তো সেই কারণে একটু না বেরোলে না কেমন একটা যেন লাগে, তো সেই জন্য। আর এমনিতেও আমি এখন ঘরেই থাকি, যদি বেরোতাম তাহলে মানে সপ্তাহে, তাহলে আর কোনো অসুবিধা থাকতো না। প্রত্যেক মানে সপ্তাহে পুরো দিনই তো ঘরেই থাকে, আর একদমই বোর লাগে পুরো একদম। তো সেই জন্য ওকে বললাম যে চলো একটু ঘুরে আসি, ভালো লাগছে না। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম। ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করো। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।